হাজার হাজার ভালো ভালো পরিবারের মা বৃদ্ধাশ্রমে পইরা কান্তাছে, কান্দে কান্দে, ও বাবা ও মা। ওইসব পরিবারে এমন এমন লোক আছে, তার ছেলে মেয়ে ইটালিতে, ফ্রান্সে, জার্মানিতে লেখাপড়া করে, থাইকা লেখাপড়া করেও প্লাস ওই জায়গার স্থানীয় হয়ে গেছে। আর ওইসব ঘরের বাবা মা বৃদ্ধাশ্রমে পইরা কাটা মুরগির মতো ধাবড়াইতেছে, কাটা মুরগির মতো ধাপড়াইতেছে। তা এইসব বাবা মারে কই সেলুট বাবা মা, আপনি একদিন আখেরাতে আল্লাহরে বলতে পারবেন। আর ওইসব বাবা মার ছেলে কই, ভাই বাবা মা কি জিনিস আছে বুঝতেছ না, এখন বাইচা আছে বিদায় তুমি বুঝতেছ না। যেদিন দুনিয়া থেকে বিদায় নিব তখন আফসোস ছাড়া আর কিছু করবা না। যার বাবা মা নাই সে জানে যে বাবা মার কি একটা কষ্ট, কি একটা বেদনা। আর যার আছে সম্মান করেন। বাবা মা, উফ, বাবা মা অমূল্য সম্পদ, অমূল্য সম্পদ বাবা মা। যার নাই সে বোঝে তার সম্পদ নাই। হ্যাঁ, যার বাবা মা আছে অনুরোধ রইল, যারা ভালোবাসেন তাকে তো সেলুট, যারা সম্মান করেন তাকে সেলুট, যারা সম্মান করেন না, যারা দেখেন না, আমি তাদেরকে কথাটা বলতেছি। অনুরোধ রইল ভিডিওটা তাদের পর্যন্ত পৌঁছায় দিবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। ওই বাবা মাকে আমি অন্তর থেকে সম্মান করি, যে বাবা মা এত কষ্টের ভিতর থাইকাও ছেলে মেয়েদের জন্য দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করে। জানেন, চোখে কান্না টল টল করতেছে। ওইসব বাবা মা বৃদ্ধাশ্রম পইরাও বলে, আল্লাহ আমার ছেলে মেয়েগো ভালো রাইখো। বুকটা ফাইটা যায় ভাই, এসব কথা শুনলে বুকটা ফাইটা যায়। এ আল্লাহ আমার ছেলে মেয়েগো ভালো রাইখো। এই ভাই, তোমারও কিন্তু সন্তান হবে, তুমিও একদিন বাপ হবা, তুমিও একদিন মা হবা। তখন বুঝবা যে মা হওয়া কি মূল্যবান, বাবা হওয়া কি মূল্যবান। তুমি এখন বাবা মাকে অসম্মান করতেছো, আল্লাহ তাআলা তোমাকে এই দুনিয়াতে থাইকেই অসম্মানী কইরা ওই পরপারে নিবে। মনে রাখো প্রাণপ্রিয় কলিজার ভাই আমাররা, মনে রাখো বোনেরা, বাবা মারে কষ্ট দিও না, এমন সময় আছে।